আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম গাউসিয়া মার্কেটের দোতলায় কিয়া ফ্যাশন থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে পাকিস্তানি জিমিচু কাপড়ের পার্টি ওয়্যার থ্রি পিসগুলো দেখাবো, যেগুলো কিন্তু কোরবানি ঈদের লেটেস্ট কালেকশনে আপনারা গাউসিয়া আসলে নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে। সকলেই ভিডিওর সাথে থাকবেন। সো প্রথম যে কামিজটা আপনাদের দেখাচ্ছি, এটা কিন্তু অনেক সুন্দর এবং আপডেট মডেল আপনারা পাচ্ছেন ঈদের কালেকশনে। এটা একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে এখানে কিন্তু পার্লের কাজ করা আছে আর সুতোর কাজ করা, পুরো বডি কিন্তু পার্লের কাজ করা থাকবে। আর প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা আছে। এটা কিন্তু পাকিস্তানি জিমিচু কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন নতুন স্টাইলের একটা কাপড় এবং হাতার মধ্যে খুব সুন্দরভাবে কাজ করা আছে। এবং এটার ব্যাক সাইডটা যদি দেখাই, এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা এবং সাথে কিন্তু একটা প্যান্ট আছে জিমিচু কাপড়ের মধ্যে, প্যান্টের প্যানেলে কিন্তু কাজ করা আছে। এই যে দেখেন প্যান্টের প্যানেলে খুব সুন্দরভাবে কাজ করা, দুই পায়ের প্যান্টের প্যানেলে কাজ করা থাকবে। আর সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। ওড়নাটা কিন্তু আপনারা জিমিচু কাপড়ের মধ্যে পাবেন, খুব সুন্দর পার্টি ওয়্যার। আর কাপড়টা কিন্তু গ্লেজি পাচ্ছেন, সম্পূর্ণ পার্টি ওয়্যার, আনকমন মডেলে পাচ্ছেন আপনারা। আর এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। বিশেষ করে আপনারা যারা কোরবানি ঈদে আনকমন মডেলের স্পেশাল কালেকশনে পার্টি থ্রি পিস নিতে চাচ্ছেন গাউসিয়া থেকে, তারা কিন্তু এই থ্রি পিসটা নিয়ে নিতে পারেন। এটা কিন্তু নতুন স্টাইলে নতুন ডিজাইনে গাউসিয়া মার্কেটে চলে আসছে। এটা হচ্ছে, আবারও বলে দিই, এটা হচ্ছে পাকিস্তানি জিমিচু কাপড়ের উপর খুব সুন্দরভাবে পার্লের আর সিকোয়েন্সের কাজ করা এবং ওনাতে কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকবে। এটার ম্যাক্সিমাম সাইজ থাকবে 38 থেকে 46 বডি মাপে আর প্রাইস পড়বে 3000 টাকা। গাইস, এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। বিশেষ করে আপনারা যারা গাউসিয়া থেকে নতুন ডিজাইনের পার্টি থ্রি পিস দিতে চাচ্ছেন পাকিস্তানি কালেকশনে, তারা কিন্তু এই জিমিচু কাপড়ে পার্টি থ্রি পিসটা আপনারা নিতে পারেন। এই টাইপের থ্রি পিসগুলো চাইলে আপনারা ঈদ প্রোগ্রামে বা যে কোনো পার্টি প্রোগ্রামের জন্য আপনারা নিতে পারেন। এবং এটার যে ওড়নাটার সাইডের কাজটা আমি আবার দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দরভাবে কিন্তু সিকোয়েন্সের কাজ করা সাইডে খুবই চমৎকার ওড়নাটা ম্যাচিং পাবেন। আর এটা সাইজ থাকবে 38 থেকে 46 বডি মাপে, প্রাইস পড়বে 3000 টাকা। গাইস, এখন আমি আপনাদের 4 নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা 4টা কালার পাচ্ছেন। আমি আবারও বলছি, যারা কোরবানিদের আপডেট কালেকশনে পার্টি আর থ্রি পিস দিতে চান গাউসিয়া মার্কেটে, তারা কিন্তু এই থ্রি পিসটা নিয়ে নিতে পারেন। এটা কিন্তু গাউসিয়া মার্কেটে একেবারে নতুন কালেকশনে চলে আসছে। এটা পাকিস্তানি জিমিচু কাপড়ের মধ্যে পার্টি ওয়্যার পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ পার্লের আর সিকোয়েন্সের কাজ করা। এটার সাইজ থাকবে 38 থেকে 46 বডি মাপে, প্রাইস পড়বে 3000 টাকা।